একবার কি হলো, প্রচণ্ড জ্যামের মধ্যে দিয়ে চালাক চেতান বাইকে করে একটা গাড়ির পিছন পিছন যাচ্ছিল। ঠিকমতো ব্রেক না ধরায় চালাক চেতান সামনের গাড়িটার পিছনে আস্তে করে ঠোকা লাগিয়ে ফেলে। সামনের গাড়ির ভিতরের লোকটা আয়নাতে হাত দেখিয়ে বিরক্তি প্রকাশ করে। চালাক চেতান তাকে সরি বলে, কিন্তু কিছুক্ষণ পর আবার চালাক চেতান ভুল করে সামনের গাড়িটার পিছনে এবার বেশ জোরেই ঠোকা লাগিয়ে ফেলে। এবার গাড়িটা থামিয়ে গাড়ির ভেতর থেকে 7 ফুট লম্বা দানবের মতো চেহারার একটা লোক রাগে গজগজ করতে করতে বেরিয়ে আসে। লোকটার যা চেহারা, তাতে চালাক চেতানের জায়গায় আমি হলে তখনই পাশের হসপিটালে ফোন করে একটা বেড বুক করে নিতাম। কিন্তু চালাক চেতান কি করল, লোকটা কিছু বলার আগেই কপাল চাপড়াতে চাপড়াতে লোকটাকে বলল, দূর, আমার আর ভালো লাগছে না, আজকে সকাল থেকে আমি একের পর এক ভুল করে যাচ্ছি। দাদা আপনি আমায় মারুন তো, মারতে মারতে মেরে ফেলুন, যাতে আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাই। লোকটা হতভম্ব হয়ে বলে উঠল, কি? হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি সাধারণত খুব সাবধানে চালাই, আর আমি আজ অবধি কখনো কাউকে গুঁতো মারিনি, আর সেখানে আজ কিনা পরপর দুবার আপনাকে গুঁতো মেরে দিলাম। আজকে আমার এমন একটা দিন যাচ্ছে যে আমি যাই করছি বা যার সাথেই দেখা করছি, আপনি সহ, আমি সব কিছু এলোমেলো করে দিচ্ছি। আপনি দয়া করে এর থেকে এবার আমাকে মুক্তি দিন। চালাক চেতানের এই কথা শুনে লোকটার আচরণ মুহূর্তেই বদলে গেল। লোকটা শান্ত হয়ে গিয়ে উল্টে বরং চালাক চেতানকে সান্ত্বনা দিতে শুরু করল, আরে চলুন, কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে, আপনি মাথা ঠান্ডা রাখুন, আমাদের প্রত্যেকেরই এরকম দিন যায়। এরপর তারা দুজন কিছুক্ষণ সুন্দরভাবে কথা বলার পর লোকটা তার গাড়িতে ফিরে গেল এবং আয়নায় চালাক চেতানকে হাত নেড়ে বিদায় জানিয়ে গাড়িটা চালিয়ে চলে গেল। এই লোকটা মোটামুটি চালাক চেতানকে মারার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সেখানে কয়েক সেকেন্ড পরেই উল্টে সে চালাক চেতানকে সান্ত্বনা দিতে শুরু করল। আপনি হয়তো বলতে পারেন, কিন্তু চালাক চেতান তো লোকটাকে মিথ্যা কথা বলে পার পেল, সেটা তো ঠিক না। সে ঠিক আছে, কিন্তু মোদ্দা কথা হলো চালাক চেতানের এই চালাকিটার জন্যই শেষ পর্যন্ত তাদের দুজনেরই তো ভালো হলো। চালাক চেতানকে মার খেতে হলো না, আর সেই লোকটাকেও জেলে যেতে হলো না। সবচেয়ে বড় কথা হলো, এক্ষেত্রে চালাক চেতান সেই ভুলগুলো একটাও করেনি যেগুলো এরকম ক্ষেত্রে আমরা সাধারণত করে ফেলি যখন অন্য লোকেরা তাদের মেজাজ হারায়। চালাক চেতান কোনো তর্ক করেনি বা লোকটার সাথে যুক্তিযুদ্ধ শুরু করারও কোনো চেষ্টা করেনি, অথবা জ্ঞান দেওয়ার মতো করে এরকম কিছুও বলেনি যে শান্ত হন, আপনি একটু বেশিই রাগ দেখাচ্ছেন। কারণ সমীক্ষা বলছে এই ধরনের কথা রাগ কমানোর বদলে উল্টে বরং আরও বাড়িয়ে দেয়। চালাক চেতান এখানে চালাকি করে লোকটার সাথে ঝগড়া না জুড়ে বরং পরিস্থিতিটাকে লোকটার দৃষ্টিভঙ্গি দিয়ে মাথা খাটিয়ে দেখেছে। আমরা মনে করি যে কারোর রাগে মাথায় রক্ত উঠে গেলে তাকে তখন আর নিয়ন্ত্রণে আনা যায় না, কিন্তু সেটা সত্যি না। হ্যাঁ, তবে এটা সত্যি যে সেই মুহূর্তে আমরা যদি তাদের ভুল প্রমাণ করার চেষ্টা করি তাহলে তাতে রাগে তাদের মাথায় আরও রক্ত চেপে বসে। তাই এই সময় তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করা মানে আগুনে ঘি ঢালা।
বরং এই সময় যদি আমরা তার সাথে একমত হই এবং তাকে আশ্বস্ত করি যে হ্যাঁ, তার রাগ হওয়াটা স্বাভাবিক, তাহলে বরং সেটা আগুনে জল ঢালার মতো কাজ করে। হ্যাঁ, তবে এই নিনজা টেকনিকটা যে সবসময় কাজ করবে তার কোনো মানে নেই, কারণ কেউ যদি আগে থেকেই আপনার ক্ষতি করার কোনো কুমতলব নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন না করাই ভালো। কিন্তু যাদের সাথে আপনার কোনো শত্রুতা নেই, যেমন ধরুন আপনার গার্লফ্রেন্ড বা আপনার ছেলে মেয়ে কিংবা বন্ধুবান্ধব বা রাস্তায় র্যান্ডাম কোনো অচেনা লোক, এদের সাথে কথা কাটাকাটি হলে এই নিনজা টেকনিকটা আপনার কাজে লাগতে পারে। দ্বিতীয়ত, যখন কেউ মেজাজ হারিয়ে ফেলে পাগলের মতো আচরণ করে তখন সবসময় হয়তো আপনি সেটাকে ঠিক করতে পারবেন না, তবে এটা নিশ্চিত যে সবসময় সেটাকে আপনি চাইলে আরও বিগড়াতে পারবেন। তাই প্রথম কাজটা হলো নিজেকে কন্ট্রোলে রাখা, কারণ না হলে তখন একজন না দুজন মেজাজ হারিয়ে ফেলা মানুষ একে অপরের উপর চিৎকার করতে শুরু করবে, যেটা দুজনের কারোর জন্যই ভালো না। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে যারা মজা দেখছে তাদের জন্য তখন অবশ্য সেই দৃশ্যটা বেশ মজাদার হয়, তবে এটা নিশ্চিত যে সেটা সেই দুজনের জন্য কখনোই মজাদার হয় না। যাই হোক, যখনই দেখবেন কোনো মানুষ আপনার সামনে মেজাজ হারিয়ে রাগে ফুঁসছে, তখন আমার এই এক্সাম্পলটা মাথায় রাখবেন। যদি কারোর খুব জোরে 2 নাম্বার চাপে, তাহলে কি তখন তাকে বাথরুমে না যেতে দিয়ে আটকে বসিয়ে রেখে জ্ঞান দিলে তার সেই চাপটা রিলিজ হয়ে সে শান্ত হয়ে যাবে, নাকি তাকে তখন বাথরুমে যেতে দিয়ে সেই চাপটা ভিতর থেকে রিলিজ করতে দিলে সে শান্ত হবে? মাথায় রাগ চাপাটাও খানিকটা ওই 2 নম্বর চাপার মতোই, যত আটকে রাখার চেষ্টা করা হয় তত অস্বস্তি বাড়ে, আর বের হয়ে যেতে দিলে আপনা সেই শান্ত হয়ে যায়। তো যখনই কেউ মেজাজ হারিয়ে আপনার সামনে উন্মাদের মতো চিৎকার চেঁচামেচি করে ঝগড়া করবে, তখন আপনাকে মনে মনে নিজেকে ঠিক একজন শান্ত বৌদ্ধ সন্ন্যাসীর মতো কল্পনা করে নিতে হবে। রিসার্চ বলছে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারার জন্য এই পদ্ধতিটা খুবই এফেক্টিভ। আর তার সাথে তার ঠিক বাঁ চোখের দিকে আপনাকে একভাবে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকতে হবে। না, এটা কোনো রিসার্চ থেকে জানা যায়নি, এটা আমি আপনাকে বলছি, কারণ এটা আমি নিজে করে দেখেছি। যখন আপনি তার বাঁ চোখের দিকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে তাকিয়ে থাকবেন, তখন সে কি বলছে সেদিকে আপনার অতটা খেয়াল থাকবে না, ফলে তার বিষাক্ত কথাগুলো তখন আপনার কানে শুনেও না শোনার মতো অস্পষ্ট হয়ে যাবে, যেটা আপনার মাথাটাকে ঠান্ডা রাখতে অনেকখানি সাহায্য করবে। আশা করি এই ভিডিওতে বলা চালাকি করে ঝগড়া করার নিনজা টেকনিক আপনার নিশ্চয়ই কাজে আসবে। যদি এই ভিডিওটা 10,000 লাইকের গণ্ডি পেরিয়ে যায়, তাহলে এর পরের ভিডিওতে আমি চালাকি করে ঝগড়া করার আরও একটা নিনজা টেকনিক আপনার সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা কাজের মনে হলে দয়া করে আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করুন আর তাদেরও উপকার করুন। Thanks for watching. More wisdom, more solution, better life.